আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা করতে যাইতেছি গাইজ নো ইমু চ্যালেঞ্জ। মানে গাইজ আমাদের আজকে আমরা কোনো ইমুই ব্যবহার করতে পারবো না। মানে গাইজ ম্যাপ তাইকা হোক বা গাইজ এনিমি লুট বক্স তাইকা হোক, কোনো জায়গা থেকে আমরা ইমু ব্যবহার করতে পারবো না। মানে নো ইমু চ্যালেঞ্জ, কোনো ইমুই নেওয়া যাইবো না। আজকে আমরা করতে যাইতেছি আনলিমিটেড গান চ্যালেঞ্জ। মানে গাইজ আনলিমিটেড ইমুর দুইটা গান পাওয়া যায় কিন্তু আমাদের ম্যাপে। তো তোমরা অনেকেই সম্ভবত জানো যে কোন দুইটা গান পাওয়া যায়। তো আজকে আমরা ওই দুইটা গানেরই চ্যালেঞ্জ করতে যাইতেছি। আর ওই দুইটা গান বাহরতে হইলে গাইজ আমাদের আটশো টোকেনের প্রয়োজন হয়। তাই গাইজ আজকে দেখতে পাচ্ছ আমরা গাড়ি নিয়ে নিছি, নিয়ে আটশো টোকেন খোঁজা শুরু করে দিয়েছি। আর গাইজ অলরেডি আমরা এক হাজার টোকেন নিয়ে চলে আইছি। মানে গাইজ বুঝতে পারতেছো আমরা কতক্ষণ ঘোরাঘুরি করছি। আর গাইজ জুনও চলে আইছি। মানে গাইজ বুঝতে পারতেছো আমরা এই জায়গায় টোকেন খুঁজা তারপরে অনেক জায়গায় গেছি, কিন্তু এই বক্সটা সব জায়গায় পাওয়া যায় না। এই কারণেই তো গাইজ আমাদের এত দেরি হয়ে গেল। কিন্তু গাইজ আমরা বক্সটা খুলে লাইছি। এখন এই বক্সটা লুট হইতে কিছুক্ষণ সময় লাগবো, তারপরে আমাদের গানগুলা দিয়া দিব। আর গাইজ এই গানগুলা নিয়ে যে মায়েরগুলো হইব গাইজ দেখতে থাকো। অবশ্য নিজে না খাইলে হইছে আর কি, সবসময় তো বলি পরে নিজেই খাইলাই। আরে না গাইজ আমরা কি মায়ের কামু গাইজ, hridoy gaming রে মারার মতন সাহস আছে নাকি? আর গাইজ দেখতে পাচ্ছ এই জায়গা থেকে কিন্তু গাইজ আমরা গানগুলা নিয়ে নিছি। মানে গাইজ আমাদের গেমের ভিতরে এই দুইটা গানই পাওয়া যায় যেগুলার ভিতরে কোনো ইমু ব্যবহার করা লাগে না। মানে গাইজ আনলিমিটেড ইমু, মানে গাইজ বুঝতে পারছো সামনের এনিমির দুটো গুলু মারে। আর গাইজ আমাদের কাছে আছে মেশিন গান, তাও আবার আনলিমিটেড ইমু। কি লেভেলের মাইট টাকাইবো মানে গাইজ দেখতে থাকো পুরা ম্যাচটা, তাহলে বুঝতে পারবা। আর গাইজ আমরা এমপি ফাইভ এবং মেশিন গান নিয়ে একদম চলে যেতেছি ফাইটে। আর গাইজ দেখতে পাচ্ছ এই জায়গায় ফাইটে চলে আইছি। আর অনেকক্ষণ ধরে কুজাকুজির পরে গাইজ আমরা কোনো এনিমি পাইতেছিলাম না। আর গাইজ এই জায়গায় আসার পর এরকম লেভেলের ফাইট শুরু হয়েছে গাইজ, তোমরা খালি দেখতে থাকো। আর এই জায়গায় কেডা এটা আমার লাগিয়ে বসে আছিল, আর তুমি কেডা গুটকুর বাচ্চা মারছিল ওরে, কিন্তু কিল তো নিয়ে নিছি গন্ডারের বাচ্চা। গুটকুর বাচ্চা কাবারে চলে গেছে, তাও আবার যেগুলো মারছে এটি বাইঙ্গাও যাওয়া যাবো না। আচ্ছা সমস্যা নাই গাইজ, আমরা ওই দিকে গিয়ে দেখি ওই দিকে গাইজ কি গেঞ্জাম শুরু হয়েছে গাইজ দেখতে পাচ্ছ চারিদিক দিয়ে খালি গুলু মারা আর গুলু মারা গাইজ। একটা পলাইছে ওই দিক দিয়া, ইয়ে রে গন্ডারের চামড়া গাইজ এইটা কোন জায়গা থেকে আইলো? আইসা দেখো গাইজ আমার বিচি মিচি গাম না মানে গাইজ আমার এসপি টেসপি একদম কায়া লাইছে, কি মাইর দিল গুটকুর বাচ্চা। আচ্ছা দাঁড়াও একটু কাবারে যাইতে হইব, কিন্তু কি এতটা গুলু মারাইল কেন গাইজ, চারিদিক দিয়ে খালি গ্লু আলি মাইরা রাখছে গাইজ। আর এই গুট করবে বাচ্চা কোন জায়গা থেকে আইলো? চান্দু তোমারই তো আমি খুঁজতেছিলাম, কোন জায়গা থেকে আইসো গাইজ? আমাদের দেখতে পাচ্ছ মাত্র কিল করছি দুইটা। আর গাইজ এনিমি কিন্তু কি এগারোটা বাইচা আছে, তাও আবার সবগুলো এনিমি এই জায়গাতেই আছে। মানে গাইজ কি লেভেলের মাইরগুলো ওই ওই জায়গায় তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত। এই জায়গা থেকে আজকে আমরা কিল করে একদম বন্যা বয়ালামু। আর এই জায়গায় একটা ভিতরে একটা এনিমি আছে, বাইর হইতে পারতেছে না সম্ভবত। তাই গাইজ আমরা একটা গুলো গ্রেনেড মাইরা বাইর করে দিছি। কিন্তু গাইজ গন্ডার এই যে এই দিক দিয়ে চলেছে, গোট বাচ্চা এইদিকে পিছনে দিয়ে গন্ডার গন্ডার পলাই গেছে গাইজ। গুটকু বাচ্চা ওই জায়গায় কাবারে গেছে গাই। এখন ভাবতে পারো গাইজ আমি রাশ করি নাই কেন, এই দিক দিয়ে গাইজ চাইলে আমি রাশ করতে পারতাম, কিন্তু গাইজ আমার কাল্লা মাল্লা একদম লাগবো, একদম উড়ায় লাগবো না এই দিক। রে গুটকুর বাচ্চা এই দিক দিয়ে তো আমি গুলু মারে তো ইসলাম, সব দিক দিয়ে খালি গ্লুয়াল মারা, সমস্যা নাই গাইজ। এই দিক দিয়ে যাইতে হইবো, আমাদের হুকন আছে, মারতে পারবো না অবশ্য। এই তো চান্দু, আমি তো জানি তুমি এই জায়গায় দাঁড়ায় রয়েছো গাইজ, দেখতে পাচ্ছ একদম মাথা মুথা উড়ায় লাইছি। আর গাইজ এই জায়গায় আরো এনিমি আছে, কত এনিমি আমি নিজেও জানি না। আর গাইজ ওই দিক দিয়ে কিন্তু রিভাইভ চলতেছে গাইজ, দেখতে পাচ্ছ এনিমি খালি বাড়তেই আছে, নয়টা হয়ে গেছে গা। মানে গাইজ কত এনিমি কমা ছিল, এখন আবারও নয়টা এনিমি হয়ে গেছে। তো সমস্যা নাই গাইজ, রিভাইভ হয়ে যাইবো কই, এই জায়গাতেই তো নামতে হইব। আর hridoy gaming এই জায়গায় দাঁড়ায় রয়েছে যেহেতু গাইজ পলায় কি যাইতে পারবো, কিন্তু গাইজ ওই জায়গায় কি গ্যাঞ্জাম হইতেছে। আচ্ছা গাইজ ওই গ্যাঞ্জাম কি আমার তো আর হইতে পারবো, আমার তো যাইতে হইব ওই গ্যাঞ্জামে। আর গাইজ এখন এনিমি হয়ে গেছে দশটা, মানে গাইজ এনিমি কমার বদলে খালি বাড়তেই আছে। এনিমি কোন জায়গা থেকে আছে বাড়তে দাও গা, আমাদেরই ভালো। ওই জায়গায় নামতেছে, আমি তো জানি গাইজ এই জায়গাতেই নামতেই হইবো। চান্দু তুমি যাইবা কই, এই জায়গায় নামছো না, এখন মাইর খাওয়ার গুট করো। আচ্ছা hridoy gaming এর সামনে নামে নামবো না যে বটের বট। আরে না মানে আমি না তো গাইজ, তোমরা যে কি ভাবো আমি কি বট গাইজ, এনিমি গুলা বট আর কি, কিন্তু কি এই চান্দু কেডা গুট হঠাৎ করে আমার সামনে চলে আইছে। কিন্তু গাইজ এটারও তো মাথা মুতা ওরা দিলাম গাইজ। এই জায়গায় কেউ কঠিন মারি চলতেছে, পাঁচ কিল আমরা করে লাইছি। এখনো গাইজ ছয়টা এনিমি আছে, আমাদের যেভাবে হোক বুই আনতে হইব। আর গাইজ আমরা কিন্তু কোনো ইমু ব্যবহার করতেছি না, কারণ গাইজ তোমরা দেখতেই আছো এই গানের কিন্তু UNLIMITED ইমু, ওইটা তোমরা সবাই জানো সম্ভবত, কারণ অনেক আগে আইছে এই গানটা। আর এই জায়গায় তুমি কি করো, তোমার বান্ধবী কই? গোটকুর বাচ্চার বান্ধবী বোধ পলাইছে। আচ্ছা তাকে গাইজ ওইটা আমি মারতে পারলাম না, ওই জায়গায় আরো এনিমি আছে, তাই আমরা বাইরে যাবো না এত সহজে। আর আমরা কিন্তু গাইজ সোলো ভার্সেস স্কোয়াড খেলতেছি, কারণ গাইজ এখন যদি বাইরে যাই দেখুন পুরা স্কোয়াডে মিললাম আর জাতা দিয়ে বিচি কান্ত তোলা <clears throat> না মানে জাতা দিয়ে মাইরা দিছে, এটাই বলতেছিলাম আর কি। তোমরা আর যে কি কি ভাবো আমি নিজেও জানি না। ওই যে চান্দু, তোমার বান্ধবী কই? তোমার বান্ধবী এত একটাও দেখতেছি না, একলাই আছে গাইজ ওই এনিমিটা, মানে ওইটারই মারা এখন চোয়া যাবো। এরে গাইজ মনস্টার দেওয়া যাইতেছে, তার মানে গাইজ ওর বান্ধবীগুলো আছে। আচ্ছা সমস্যা নাই, বান্ধবীগুলো চলে গেছে, কিন্তু তোমার কেটা বাঁচাইবো? তুমি তো রাশ করতে আই ভাই আসো। তারপরে দেখতেছি গাইজ ওই যে গুলো মারছে, আমি তো জানি গাইজ এই জায়গায় রাশ করতে আইবো, ওই জায়গায় চান্দের বাচ্চা চলে আইছে। আমি তো এটাই চাইতেছিলাম যে তুমি আসো, তারপরে আমার হাতে মাইরটা খাও গাইজ। ছয় কিল করে লাইছি, আর এনিমি আছে এখনো পাঁচটা, মানে গাইজ বুই আমাদের খুব কাছেই, কিন্তু আনতে পারবো না কি নিজেও জানি না আর কি। আরে না গাইজ আমাদের হাত থেকে কখনো বুই আমি সয়, তোমরা তো জানোই গাইজ আমি বারমুডা ম্যাপের বট না, মানে বারমুডা ম্যাপের প্রো আমি। বারমুডা ম্যাপে আমার কাছ থেকে বুইয়া নিয়ে যাবো এরকম কেউ আছে, কিন্তু ওই জায়গায় কেডা?
তাও আবার গাইজ কত সুন্দর করে বৈশা, এরে বৈশা বৈশা মনস্টার টাক পালতেছে। আমিও তো কই চান্দু এইভাবে বৈশা রয়েছে কেন গুট করে। ইরি গাইজ কি ড্যামেজ খাইছে, কিন্তু গাইজ ফাইট নেওয়া যাবো না। জুনে তো তোমরা জানোই পাশাই যেভাবে কারেন্ট মারে পরে একদম মাইরে লাইবো, এই কারণে তুমিও জুনের বাইরে যাও আমিও জুনের বাইরে যাই, তারপরে যে মাইরগুলো হইব। কিন্তু গাইজ এই জায়গায় কয়টাই গাড়ি চালাইতেছে দেখতে পাচ্ছ, ওইটা গাড়ি চালাইতেছে, আমরা দুজনে এই গাড়িতে আছি, ওই যে আরেকটা ওই গাড়িতে আছে, মানে চারটে এনিমি চারটাই গাড়ি নিয়ে রাখছে। মানে আমি তো গাড়ি নিয়ে রাখি না, আমি গাড়িতে ওইটা আছি, মানে চারটা এনিমি চারটাই গাড়িতে। এখন যে না ফাইট জমবো, আমি তো নামতেছি না এই গাড়িতে গা, তোমরা নামো তারপরে মাইরটা যে হইব। এ রে গাইজ একটা জোনে এলিমিনেটেড হয়ে গেছে, গুড করবা চা মারাতেই মরে যেতি, এলিমিনেটেড কেন হইলি? ওই জায়গায় আরেকটা নামছে এই জায়গায়। এই তো গাইজ আমি তো এটাই চাইতেছিলাম তোমরা ফাইটটা শুরু করো, তারপর আমি এল্লা গাইজ মাইরা লাইছি, এটা তো কঠিন সাহস দেয়। এল্লা কি মাইর দিল গাইজ, একদম বেশি বেশি গামায় লাইছি বাগো। গুট করবাচ্ছি কি মাইর দিছি, মেডি সেডি কইরা লই তারপরে তোর কাছে যাইতেছি। আর গাইজ বিয়ার র্যাঙ্ক খেলতে হইলে তোমরা অবশ্যই গাড়ি ক্যারেক্টার নিয়ে রাখবা গাইজ, দেখতে পাচ্ছ গাড়ি ক্যারেক্টার নেওয়ার কত সুযোগ, মানে গাইজ লাস্ট পর্যায়ে একদম বাইচা যাওয়া যায়। ওই গুটকুর গাড়ি আসছিল কিন্তু গাইজ আমি নিয়ে নিছি, কিন্তু এটা ওই যে ওই কাবারে আছে, এখন তো বাইর হইতে এর কয়টা গুলু মারে, আচ্ছা গুলু মারা কি লাভ আছে, দিমু না সক্কা মাইরা। কিন্তু গাইজ জুনের বাইরে গেল না, আমি তো চাইছিলাম জুনের বাইরে যাইতে। এ রে গাইজ বুইয়া নিয়ে চলাইছি, আই রে মজা লাগতেছে, কি যে মজা লাগতেছে, আই রে মজা লাগতেছে, কি যে মজা লাগতেছে, কত সুন্দর বুইয়াটা নিয়ে আইছি দেখছো নি গাইজ, তোমরা আনতে পারবা।
有人。
যেমনে খুশি হইতাছি মনে হয় জীবনে বুইয়া দেখি নাই। আরে না গাইজ, মানে গাইজ আমরা তো অনেক কষ্ট করে বুইয়া আনছি না, এই কারণে আর কি। তাও আবার কোন জায়গায় আসি দেখছো নি, ডায়মন্ড ফোরে চলে গেছি। তাই গাইজ তো তোমরা যারা যারা আমার এই ভিডিওটা দেখতেছো সবাই একটা লাইক করে দিবা, ছোট্ট ছোট্ট একটা কমেন্ট করে দিবা, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবা। তো গাইজ সবাইকে thank you.